class ইলেভেনে যারা semester two দেবে তারা এডুকেশানের বিষয়ের মধ্যে কী কী বিষয় পড়তে হবে, সেই বিষয়ের মধ্যে কোন কোন অধ্যায় আছে এবং কোন কোন অধ্যায় থেকে কত নম্বর প্রশ্ন হবে, সেই প্রশ্ন নম্বর বিভাজন নিয়ে আজকের আমার এই ভিডিওটি। সবাই দেখো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রত্যেকটা ভিডিও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম যে অধ্যায়টি আছে সেই অধ্যায়টি হলো শিক্ষাশ্রয়ী মনোবিজ্ঞান। এই শিক্ষাশ্রয়ী মনোবিজ্ঞান থেকে মাত্র দু নম্বরের কোশ্চেন একটা হবে এবং পাঁচ নম্বরের কোশ্চেন একটা হবে, মোট সাত নম্বর থাকবে এই অধ্যায় থেকে। শিক্ষাশ্রয়ী মনোবিজ্ঞান থেকে মাত্র সাত নম্বরের কোশ্চেন হবে, যেখানে একটা দু নম্বর এবং একটা পাঁচ নম্বর থাকবে। দ্বিতীয় অধ্যায় থাকছে বৃদ্ধি ও বিকাশ। এই বৃদ্ধি বিকাশের থেকে দুটো দু নম্বর থাকবে, টু ইন্টু টু, ঠিক আছে। দু নম্বরের দুটো কোশ্চেন থাকবে, পাঁচ নম্বরের কোনো কোশ্চেন এখানে থাকবে না, দশ নম্বরের কোশ্চেন একটা থাকবে। তাহলে মোট চোদ্দো নম্বর এখান থেকে থাকছে, ঠিক আছে। তৃতীয় অধ্যায় থাকছে, তৃতীয় অধ্যায় হচ্ছে প্রাচীন ভারতের শিক্ষা আর মধ্যযুগীয় ভারতের শিক্ষা। প্রাচীন ভারতের শিক্ষা আছে বৈদিক শিক্ষা, বৌদ্ধ শিক্ষা। মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থা বলতে মানে ইসলামিক শিক্ষা। এখান থেকে দু নম্বরের কোশ্চেন একটা থাকবে, এক গুণ দুই, এবং পাঁচ নম্বরের কোনো কোশ্চেন এখান থেকে থাকবে না, দশ নম্বরের কোশ্চেন এখান থেকে একটা থাকবে, মোট বারো নম্বর এখান থেকে থাকবে। চার চতুর্থ অধ্যায় হচ্ছে ভারতীয় শিক্ষার বিকাশে ভারতীয় শিক্ষাবিদদের অবদান। আমরা সেখানে আমাদের বিদ্যাসাগরের অবদান আছে, রামমোহনের অবদান আছে। এখান থেকে মাত্র একটা দু নম্বর কোশ্চেন হবে, কোনো দশ নম্বরের কোশ্চেন পাঁচ নম্বরের কোশ্চেন একটা হবে, আর দশ নম্বরের কোশ্চেন থাকবে না। এখান থেকে মোট কোশ্চেন থাকছে হচ্ছে সাত নম্বর। তাহলে মোট কত নম্বর আসছে? দশ নম্বর হচ্ছে দুটো কুড়ি নম্বর, পাঁচ নম্বরের দুটো দশ নম্বর, আর পাঁচটা দু নম্বর দশ নম্বর। এই মোট চল্লিশ নম্বর কোশ্চেন আমাদেরকে পরীক্ষায় লিখতে হবে।